হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে জব সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে হচ্ছে যারা এসএস এসএসসি থেকে ডিগ্রি বা মাস্টার্স কমপ্লিট করা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে যে পদগুলো প্রকাশিত হয়েছে তার মধ্যে প্রথমত হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এর গ্রেড সংখ্যা হচ্ছে তেরো, পদ সংখ্যা আছে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা ও যেসব অভিজ্ঞতার প্রয়োজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, ষাট মুদ্রাক্ষরিক এবং মানে ষাট লিপিকা ও সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পাঁচচল্লিশটা শব্দ লিখতে হবে। তো কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতার ও অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এর গ্রেড সংখ্যা হচ্ছে ষোলোতম, পদ সংখ্যা আছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হতে হবে, মানে S H H S C complete করতে হবে ও সমান ডিগ্রিতে উত্তীর্ণ। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন ইংলিশে বিশটা শব্দ লিখতে হবে এবং বাংলায় বিশটা শব্দ লিখতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী অফিস সহায়ক গ্রেড সংখ্যা হচ্ছে বিশতম, পদ সংখ্যা হচ্ছে ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে এখানে হচ্ছে আপনাদের কোনো মানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, কোনো জেলা নির্ধারিত বা নির্দিষ্ট করে দেওয়া নাই। এখানে হচ্ছে মাধ্যমিক মানে এসএসসি কমপ্লিট করে এসএসসি যারা এসএসসি কমপ্লিট করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে হচ্ছে আবেদনের নিয়মাবলী এবং ফর্ম পূরণের যে নিয়মাবলী সেটা হচ্ছে আপনারা একটু পড়ে নেবেন কষ্ট করে। তো এখানে হচ্ছে আপনারা আবেদন করবেন যে ওখানে সে প্রসেসটা একটু বলে দিই। তো এখানে প্রথম হচ্ছে এস এম এস করবেন, মানে এটা হচ্ছে বিল পেমেন্টের সময়। তো আপনাদের হচ্ছে একশো বারো টাকার প্রয়োজন হবে মানে বিল সেন্ড করতে। তো এখানে হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে আপনারা এস এম এস করবেন এবং আপনাদের সুবিধার্থে অ্যাপ্লাই লিঙ্ক এবং পিডিএফ ফর্ম দিয়ে দিব। তো এখান থেকে হচ্ছে আপনারা দেখে দেখে এস এম এস করে মানে আপনাদের বিলটা পেমেন্ট করতে পারবেন। আর অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে ওইখান থেকে অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন।